হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক। আর sodhpur food ট্যুরের কিন্তু সেকেন্ড পার্ট নিয়ে তোমাদের সাথে। ফার্স্ট পার্ট তোমরা দেখে নিলে, আমি কিন্তু সোদপুরেই আছি। ফার্স্ট পার্টে কিন্তু রিদিমা food পয়েন্টের কিন্তু ভিডিও এসেছিল, সেটা যদি যারা যারা দেখোনি তাদেরকে বলবো এই ভিডিওর এন্ডে কিন্তু থাকছে, তোমরা দেখে নিয়ে। সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি দিদির দোকানের পাশেই। আমার টুকুস করে চোখটা গেল, গিয়ে দেখলাম যে মোটামুটি বন্ধু বন্ধু ফাস্টফুড দোকান, যেখানে কিন্তু ফ্রাইড আইটেম পাওয়া যায়। তো আজকে কিন্তু ফ্রাইড আইটেমের পার্ট নিয়ে কিন্তু চলে আসছি সোদপুরের food ট্যুরের কিন্তু সেকেন্ড পার্ট আজকের জন্য। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করতে পারলে ফলো করে দিই। ইন্টু টাইম হাদিসি আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরারও কোনো শেষ নাই, খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে বন্ধু বন্ধু ফাস্টফুড এ চলে এসেছি। বন্ধু বন্ধু ফাস্টফুডে গিয়ে বন্ধুত্বপূর্ণভাবে বন্ধুত্ব করে যদি কিছু খেয়ে খাবার দাবার পাই সেটা কিন্তু ট্রাই করে দেখাবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আচ্ছা, মোটামুটি কিন্তু সোদপুরের কিন্তু একবার সিরিজ করেছিলাম, যেখানে কিন্তু দুটো পার্ট করেছিলাম, যেখানে আকাশের কিন্তু দোকানে গিয়ে আমরা কিন্তু কম্বো খেয়েছিলাম। নেক্সট পার্ট করেছিলাম কিন্তু সেকেন্ড পার্ট ভাই বোন বিরিয়ানিতে গিয়ে কিন্তু খাওয়া দাওয়া করেছিলাম। আজকে কিন্তু দুটো ভিডিও করার জন্যই কিন্তু করলাম। একটা কিন্তু রিদিমা food পয়েন্ট, যারা যারা কিন্তু এই দিদির ভিডিও এখন অবধি দেখোনি কি খাওয়া দাওয়া করেছিলাম না করেছিলাম, তাদেরকে বলবো একবার এই ভিডিওর এন্ডে কিন্তু লিঙ্ক থাকছে, একবার দেখে নিতে পারো, বা আমার চ্যানেলে গিয়ে কিন্তু দেখে নিতে পারো। তাহলে একই দিনে আসলে এবং সোদপুর সিরিজের মধ্যে কিন্তু টোটাল 4টে ভিডিও থাকবে। তার কারণ আগে কিন্তু এসে আমি দুটো ভিডিও করেছিলাম। তাহলে একদিনে সোদপুরে আসলে তোমরা আকাশের কাছে কম্বো খেতে পারবে, ভাই বোন বিরিয়ানির কাছে গিয়ে বাসন্তী পোলাও চিকেন কষার আনন্দ করতে পারবে, রিদিমা food পয়েন্টে আসলে কিন্তু ফ্রাইড রাইস চিলি চিকেন আনন্দ করতে পারবে, এমন না যে একই রকম, ঠিক আছে? আর আজকে যেই পার্টটা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে পাশের দোকান, যেখানে হচ্ছে বন্ধু বন্ধু ফাস্টফুড। কেন আমি এটা চয়েস করলাম, তার কারণ এখানে কিন্তু ফ্রাইড আইটেম পাওয়া যায়। আমি কিন্তু আলাদা আলাদা চয়েস করেছি যাতে একই দিনে আসলে একটু আলাদা আলাদা তোমরা কিন্তু টেস্ট পেতে পারো। তো এখানে দেখতে পাচ্ছি দিদির দোকানে তো তোমরা দেখেই নিলে একদম শেষ হয়ে গেছিলো, লাস্ট খাবার দাবারটা পেয়েছিলাম। পাশের দোকানে জিজ্ঞেস করলাম, দাদাও বলছে নাকি শেষ। তো দাদার দোকানে একটু জিজ্ঞেস করি, দাদার দোকানের নাম বন্ধু বন্ধু ফাস্টফুড। এখানে ভাই বোন দেখেছি, আবার বন্ধু বন্ধু, মানে সব কি লিঙ্ক থাকে নাকি এরকম ব্যাপারগুলো কি? এই জায়গাগুলো আসলে দেখতে পাচ্ছি এরকম একটা কোনো সম্পর্কযুক্ত নাম থাকে, এরকম বন্ধু বন্ধু ফাস্টফুড না দেওয়ার নাম কি?
বন্ধু বন্ধু ফাস্টফুডের কথার অর্থ যে আমার কাস্টমার আমার বন্ধু, এটাই হলো কথা।
আচ্ছা, সেই জন্য বন্ধু বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক রাখার জন্য এরকম একটা নাম রেখেছেন, তাই তো?
হ্যাঁ, একটা। হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি আপনার শুভ নাম কি?
আমার নাম ইন্দ্রজিৎ দাস।
আচ্ছা আচ্ছা, দোকানটা কত দিনের?
দোকানটা 5 মাস।
5 মাসের দোকান। আচ্ছা, মোটামুটি কি আপনাদের এখানে কি কি পাওয়া যাবে?
ফ্রাইড আইটেম পাওয়া যায়।
শুধু ফ্রাইড আইটেমের? কি ফ্রাইড আইটেম পাওয়া যাচ্ছে, কত টাকা দাম হবে?
আমাদের ওখানে উইংস আছে, ড্রামস্টিক আছে, ব্রেস্ট আছে, স্ট্রিপ আছে, পপকর্ন আছে, লেটেস্ট ফিশ ফ্রাই আছে। ওটাই এখানে দেশীয় কথা ওই মাছকে লোটে মাছ যেটা বলা হয়, হ্যাঁ, ওটাকে আমাদের খাবারের অনুযায়ী আমরা এই নাম রাখা আছে আমাদের।
আচ্ছা, লোটে লোটে মাছ দিয়ে।
ওটা আছে, পপকর্ন আছে।
আচ্ছা
আমরা সাথে কোনো সময় অন্য ফিশ ফ্রাইও রাখি, যেটা সবসময় অ্যাভেলেবেল থাকে না।
আচ্ছা
অ্যাভেলেবেল থাকে আমাদের উইংস থাকবে, ড্রামস্টিক থাকবে, চেস্ট থাকবে, স্ট্রিপ, পপকর্ন, এটা সবসময় অ্যাভেলেবেল, সারা বছরই অ্যাভেলেবেল।
আচ্ছা, পুরোপুরি মোটামুটি হ্যাঁ, চিকেনের ওপরেই সমস্ত আইটেম থাকে, আর কোনো কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইটেমগুলো পাওয়া যাবে, প্রাইস পাবে।
আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই পাবো।
কিন্তু
কত কত টাকা থেকে স্টার্ট আর কত অবধি হবে? কেন অতগুলো তো দাম শোনা যায় না।
আমার 25 টাকা থেকে স্টার্ট, আমার 60 টাকা অবধি হাইস্ট।
25 থেকে 60-এর মধ্যে সমস্ত খাবারের আইটেম পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, কি কেউ ফুল লেগ বলে বা অর্ডার করে দেয়, অনেকে অর্ডার করলে অর্ডার দেওয়া হয়, সেই অনুযায়ী যদি ফুল লেগ করে, ফুল লেগটা 90 টাকা পিস রাখা হয়।
হ্যাঁ। হুম হুম হ্যাঁ,
হ্যাঁ, আর নাহলে ড্রামস্টিক হলে ড্রামস্টিক তো 50 টাকা রাখা হয়। কোনো সময় দাম অনুযায়ী 60 টাকা আমরা করি, আবার কোনো সময় দাম অনুযায়ী আমরা যেরকম চেস্ট যেটা, ওটা 60 টাকা রাখি, কোনো সময় আমরা 50 টাকাও রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি দাদার কাছে শুনে নিলে কী কী আইটেম পাওয়া যায়। আর আপনাদেরও কি ইন্ডাকশানেই করতে হয় কেন স্টেশনের ওপর?
না না, আমাদের ইন্ডাকশন না, আমাদের ওই, হ্যাঁ, আমাদের মেশিন আছে।
আমাদের এই যে এটাকে কি বলে একটা জানি, যার ওপরে ভাজা হয় ওটাকে কি বলে ওটাকে?
হ্যাঁ, এটা রোস্টিং মেশিন বলে।
আচ্ছা আচ্ছা, তো এই মেশিনের ওপরে কিন্তু ভাজা দেখতে পাচ্ছি, এইসব ফ্রাইগুলো এর ওপর না করলে তো হবে না। তো মোটামুটি দাদার দোকানে ফ্রাইড আইটেমগুলো মোটামুটি পাওয়া যায়। আপাতত দেখছি সব শেষ,
হ্যাঁ, আমার মাঝে মাঝে আমি 10 টাকাও ডিসকাউন্ট রেখে দিই।
10 টাকা ডিসকাউন্ট,
মানে আমার ধরো আজকের মন হলো যে আমি এই সপ্তাহের মধ্যে আমি একদিন আমি 10 টাকা করে সব জিনিসের উপরে ডিসকাউন্ট রাখবো, আমি সেটা ভাগ্যের ব্যাপার না, সেদিনকে যে আসবে সে পেয়ে যাবে।
ওটা ভাগ্যের ব্যাপার, যদি এসে যদি আর পপকর্ন।
একটা প্রফিটও রাখা হয় না, কমের মধ্যে সবাই যেন খেতে পারে সেরকমভাবে একটা প্রস্তুতি নিয়েছি আর কি।
বাহ, তো আপাতত দেখতে পাচ্ছি সব শেষ, এই আইটেম রাখা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ এটা ড্রামস্টিক, কত করে দাম এটা?
এটা আজকের দিনের জন্য 60 টাকা আছে, অন্যদিন 50 টাকা হয়। হ্যাঁ, আজকে দিয়ে দেবো।
50 টাকা হয়। এখানে এই যে ক্রিসপি চিকেন উইংস, এটা 30 টাকা বরাবরই দাম থাকে।
হ্যাঁ, ওটা 30 টাকা, উইংস 30। হ্যাঁ, ওটা কোন, ওটা তোমার স্ট্রিপ আছে, চিকেন স্ট্রিপ, যেটা boneless chicken থাকবে ভিতরে।
এইটা কি আছে? Chicken strip, boneless chicken strip, এটা 25 টাকা করে দাম, বরাবর একই দাম থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওটা 25 টাকা করে। হ্যাঁ, বরাবর। হ্যাঁ,
ড্রামস্টিকটা দাম বাড়ে কমে হতে পারে। আর পপকর্নগুলো কত করে হচ্ছে?
Popcorn half plate 50, full plate 100।
Half plate 50, কত পিস থাকে?
হাফ প্লেটে 10 পিস থাকবে, ফুল প্লেটে 24 পিস থাকবে।
24 পিস থাকবে। দাদার কাছে টাইম জানি, সব তো খাবার দাবার শেষ, রাত 8টা 9টা বাজতে যায় শেষ। কটা থেকে কটার মধ্যে আসতে হবে?
আমরা আসতে কোনো সময় 12টা চলে আসি, আর কিছু সময় না না, খোলা হয় না, 12টা বাজে আমরা আসা হয় অনেক সময়।
দুপুর 12টা থেকে খুলে যায়। প্রিপারেশান করেন?
হ্যাঁ, ধরুন খাবার রেডি হতে 2টো 2:30। আমরা তো সব এখানেই বানানো হয়।
2টো 2:30। মোটামুটি 3টে থেকে আসলে পেয়ে যাবে।
হ্যাঁ।
3টে থেকে আসলে মোটামুটি ফ্রাইড আইটেম পেয়ে যাবে। কটা অবধি?
হ্যাঁ, 3টে থেকে মোটামুটি 7:30টার মধ্যে আসতে হবে।
7:30টার মধ্যে আসলে সব আইটেম পেয়ে যাবে। যেহেতু আজকে আমার 8:30 9টা বেজে গেছে, তার মানে বুঝতে পারছো, তার মানে রিদিমা ফুড কর্নারে আসলেও টাইম 12টা হলেও কিন্তু তাড়াতাড়ি আসতে হবে, আর দাদার দোকানে কিন্তু আসতে হবে।
হ্যাঁ। আর আমার লাস্ট, যদি লাস্ট বলতে একদম লাস্ট রানাঘাট লোকাল ওটা, মানে তার কিছুক্ষণ আগে আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে আমি জিনিস গোছানোর জন্য বন্ধ করি।
আচ্ছা
ধরুন 11টা অবধি, 11টা 11:30টা অবধি আমি।
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে 3টে থেকে রাত 11:30 11:30 অবধি কিন্তু সব আইটেম পেতে গেলে 7টার ভেতরে আসলে সব পেয়ে। আর আচ্ছা ঠিক আছে, তাই ওটাই ধরে রাখলাম।
3টেরও আগে থেকে হয়ে যায়, কিন্তু তাও 3টে ধরুন আমার অসুবিধা।
আর প্রত্যেক দিন খোলা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিন খোলা থাকে।
প্রত্যেক দিন,
এবার যদি কোনো সমস্যায় একদিন বন্ধ থাকে, যেরকম ঝড় হলো, কোনো কিছু অসুবিধা হলো, হ্যাঁ বন্ধ হলো।
ঠিক আছে। আর দাদার তাহলে হ্যাঁ তখন তো বন্ধ হবেই অবশ্যই, দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ হলে বন্ধ থাকবে। আচ্ছা ফোন নাম্বারটা একটুখানি বলে দিন।
আমার ফোন নাম্বার 8710063213।
ঠিক আছে, তো দাদা ফোন নাম্বার বলে দিচ্ছে, দেখো স্ক্রিনে ভাসছে এবং ডেসক্রিপশন বক্সে থাকবে, আসার আগে একটা ফোন করে দেবে। যে কোনো জায়গায় লাস্ট মোমেন্টে গেলে যেই জিনিসটা হয় সেটা কিন্তু দাদা পরিষ্কার করলো। তো এটা হচ্ছে লাস্ট মোমেন্টের খাবার। তো এটা 25 টাকা, আর এইটা 30 টাকা। এটা আশা করা যায় যাতে এইটাই খাবে, ওইটা কেন খাবে। যাই হোক, এক একটা আলাদা আলাদা টেস্ট। বন্ধু বন্ধু ফাস্টফুড এখানে কিন্তু চলো ক্রিসপি চিকেন, এটা কিন্তু স্ট্রাইক মানে স্ট্রিপ যেটা বলি, সরি। এখন মোটামুটি ভালো খেতে লাগছে, বাট যেহেতু সমস্ত খাবার দাবার তো অনেকক্ষণ তেলের মধ্যে ফ্রাই হয়েছে, তো তারপরে তেলের যেই অবস্থাটা থাকে তার মধ্যে লাস্ট পিসটা ভাজলে যা হয়, ফ্রাইয়ের ভাবটা একটু বেশি হয়ে গেছে, বাট ওটাই দাদা পরিষ্কার করে দিল, যেহেতু লাস্টের পিস আবার লাস্টের দোকান বন্ধের সময়, যাই জন্য একটু এরকম লাগছে, বাট ঠিক আছে, খারাপ না। আর মেয়োনিজও দিয়েছে, মেয়োনিজ টমেটো সস দুটো মিক্স করে চলো। দেখো আমার দিক থেকে ঠিকঠাক লাগছে, এবার আশা করি তোমাদের আরও ভালো লাগতে পারে। আর এই হচ্ছে এত বড় কিন্তু ক্রিসপি চিকেন উইংস, যেটার দাম হচ্ছে মাত্র 30 টাকা। ক্রিসপি চিকেন উইংসটা ট্রাই করা যাক, মোটামুটি ভালো খেতে, মানে একদম বলবো না একদম বাজে খেতে না, মোটামুটি ভালো খেতে, খুব ভালো বলবো না, আবার খুব ভালো বলবো তোমরা আবার এসে বলবে কোথায়, ওই জন্য যেটা আমার লাগলো আমি আমার দিক থেকে বললাম, তোমাদের হয়তো আরও ভালো লাগতে পারে।
তো যাই হোক, এগুলো শেষ করি, এটা আবার আস্তে আস্তে খাই। ওখানে এখনও ফ্রাইড রাইস চিলি চিকেন পেটে আছে, এটাকে একটু আস্তে আস্তে খাই, হুড়ু হুড়ি করে খেয়ে লাভ নেই, খেয়ে নিই, খেয়ে তারপরে তোমাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি। আচ্ছা, তো মোটামুটি কিন্তু আমাদের ফার্স্ট পার্টে সোদপুরের ফার্স্ট পার্ট দেখে নিয়েছিলে কিন্তু রিদিমা food পয়েন্টে কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছিলাম। সেকেন্ড পার্ট দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি বন্ধু বন্ধু ফাস্ট ফুড, যেখান থেকে আমরা খাওয়া দাওয়া করা হয়ে গেল, ফ্রাইড আইটেমগুলো খেলাম, তার রিভিউটা দেবো। তার আগে লোকেশানটা সেম বলে দিচ্ছি, একই লোকেশান একই জায়গায়, তাও আরেকবার বলে দিই। এই হচ্ছে শিয়ালদা স্টেশন, এই হচ্ছে না দূরে আছে শিয়ালদা স্টেশন থেকে কিন্তু নামতে হবে সোদপুর স্টেশনে, সোদপুর স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম, সেই মাঝামাঝি রিদিমা food পয়েন্ট, তার পাশেই কিন্তু রয়েছে বন্ধু বন্ধু ফাস্টফুড। তো বন্ধু বন্ধু ফাস্টফুডে দেখো অনেকগুলো আইটেম ট্রাই করলে একটু তাহলে বুঝতে পারতাম, কিন্তু সেরকম কিছু পাইনি। চিকেন স্ট্রাইপ ড্রামস্টিকটা ছিল, আর হচ্ছে তোমার ওই ক্রিসপি চিকেন উইংস ছিল। তো সেইটার দিক থেকে দাদাকে একটু বললাম ফ্রাইটা একটু বেশি হয়ে গেছে, মানে ওই ক্রিসপি চিকেনের যেটা আর স্ট্রাইপের ফ্রাইটা একটু বেশি হয়ে গেছে কেন? দাদা বললো যেহেতু ওটা লাস্ট পজিশনে ছিল তাই জন্য। আমি বললাম স্ট্রাইপটা পরে বলেছি দাদাকে যে দাদা স্ট্রাইপটা এত ছোটো, 25 টাকা 30 টাকা এত বড় ক্রিসপি চিকেন উইংস স্ট্রাইপ এইটুকুনো? বলে না, ওটা সাইডের দুটো পিস পড়েছিল, ওটা কাস্টমারদের দিই না, মানে সাইডের পিস যেটা থাকে, তাহলে সেটাই কিন্তু আমি পেয়েছি। সাইডে দেখো পরিষ্কার বললাম, দাদা বলছে স্ট্রাইপ বড় হয়। তো এই ভিডিওটা দেখে যদি তোমরা আসো, যদি ওরকম ছোটো দিয়েছে তাহলে কিন্তু দাদাকে কিন্তু ধরবে। কি লাস্ট মোমেন্টে এসেছি, সমস্ত ফ্রাইড আইটেম করে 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 তেলটা তো একটা ইয়ে হয়, তো ওই তেলে ওইটা ফ্রাই করেছে বলে একটু বেশি ফ্রাই হয়ে গেছে, মোটামুটি ভালো লেগেছে। তোমরা আসো, যারা খেয়েছো তারা জানিও, যারা খাওনি তারা একবার আসো খাও, ভালো মন্দটুকু তোমরা একটু বলে যাও, কমেন্টে কিছু লিখো না, দাদাদের বলে যাও ভালো মন্দ। দাদা বলছে চিকেন টিকেন সব ভালো জায়গা দিয়ে আনে, দরকার হলে তোমাদের চিকেন দোকানে নিয়ে যাবে, সেই সবই বলে দিয়েছে, ঠিক আছে, যেখান থেকে আনে সব বলে দিয়েছে, ঠিক আছে। তো আজকে কিন্তু সোদপুরের আজকের দিনের জন্য দুটোই করলাম, রাত করে এসেছি, আর কোনো দোকান দেখলাম না, আরও আছে স্টেশনে, আরোই আছে, এগুলো পরে আবার করবো কোনোদিন যদি করতে দেয় ভিডিও। আজকে আবার দুটো করলাম, আগের দিন দুটো করেছিলাম। টোটাল প্লেলিস্টে গেলে sodhpur food ট্যুরের 4টে ভিডিও পাবে প্লেলিস্টে গেলে। একটা হচ্ছে আকাশ, নেক্সট হচ্ছে ভাই বোন বিরিয়ানি যেখানে খেয়েছিলাম বাসন্তী পোলাও আর হচ্ছে চিকেন কষা, থার্ড হয়ে গেল রিদিমা food পয়েন্ট, আর ফোর্থ হয়ে গেল বন্ধু বন্ধু ফাস্টফুড। 4টে কিন্তু ভিডিও হয়ে গেল। প্লে লিস্টে গেলে 4টেই ভিডিও পাবে, আর যদি এখন দেখছো তাহলে দুটোই পাবে, কেন এখন যেটা দেখছো আর লিঙ্কের মধ্যে দিদিরটা পাবে, ঠিক আছে। তো এই হচ্ছে বলে দিলাম। তো আজকে এখানেই শেষ করলাম, পেট ভরে গেছে, বাড়ি যাই, বাড়ি গিয়ে রেস্ট নিই, বাড়িতে আবার খাওয়া দাওয়া করতে হয়, যেন বেশি আর খেলাম না, এখানে শেষ করলাম। আবার একদিন সোদপুরে আসবো, ওই এক একদিন এসে এসে একটা দুটো করে ভিডিও হবে, আর কিছু করা যাচ্ছে না, একদিনে কত খাবো না। তো ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ, খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে হবে, আর খেতে গেলে কী করতে হবে অবশ্যই আমাদের চ্যানেল দেখতে হবে। আর অবশ্যই আসো, এসে কিন্তু বন্ধু বন্ধু ফাস্টফুডে এসে খাওয়া দাওয়া করো, ফ্রাইড আইটেম, আর দিদির দোকানে আসলে কিন্তু কম্বোতে ভরিয়ে দেবে তোমাদের একদম রিদিমা food পয়েন্টে, ঠিক আছে। আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চামচ, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো, শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক কী ভিডিও নিয়ে ব্যাক করে। আজকের জন্য এখানেই টাটা, সোদপুর থেকে টাটা করে দিলাম। যদি সোদপুর থেকে কেউ দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে দিও যে তোমাদের এইসব দোকানে যদি খাওয়া দাওয়া না করে থাকো দৌড়ে এসে খাও, আর যারা খেয়েছো তারা অবশ্যই জানিও। আপাতত টাটা জানালাম।